আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের এলাকায় কিন্তু বর্তমানে বোরো ধান কাটা মারার যে সিজনটা সেটা চলতেছে বর্তমানে পুরোদমে। তো এই বছরে যে আবহাওয়াটা বর্তমানে চলতেছে, এই আবহাওয়াটা কিন্তু গত পনেরো থেকে ষোলো বছরে কিন্তু এরকম আবহাওয়া আমি কোনো দিন দেখি নাই। তো দিন যত যাচ্ছে ততই কিন্তু প্রকৃতি তার বিরূপ যে আবহাওয়াটা সেটা কিন্তু প্রকাশ করতেছে। আর এই ধরনের আবহাওয়ার জন্য কিন্তু আমরাই দায়ী। গত বছর ভুট্টা এবং বোরো ধান কেনার জন্য যেই পরিমাণে ব্যাপারী ছিল, এই বছর কিন্তু একশোর ভাগের মধ্যে কিন্তু বিশ ভাগও সেই পরিমাণে ব্যাপারী নাই। আর এর ফলে কি হয়েছে, বর্তমানে কৃষকের কাছে যে পরিমাণে ভুট্টা স্টকে রয়ে গেছে, মানে ক্ষেত থেকে তুলে আনার পর কিন্তু এই ভুট্টাগুলো রেখে দিয়েছে। ধানটা কেনার মতো ব্যাপারী থাকলেও কিন্তু ভুট্টা কেনার মতো ব্যাপারী বর্তমানে নেই। আমাদের এলাকায় কিন্তু নিরানব্বই পার্সেন্ট কৃষক কিন্তু এখন পর্যন্ত ভুট্টা বিক্রি করতে পারে নাই। তো ভুট্টা যেমন গরু খামারিদের জন্য প্রত্যেক দিন প্রয়োজন আছে, ঠিক একইভাবে কিন্তু গরু আমাদের প্রত্যেক দিন প্রয়োজন আছে। আর এই আবহাওয়ার কারণে কিন্তু বড় ধানের গড় কিন্তু আমরা শুকাইতে পারিনি। আমি এখানে অনেকগুলো গড়, মানে প্রায় এক একর জমির গড় কিন্তু আমি এখানে রেখে দিয়েছিলাম। আর গড় কাঁচা গড় যখন আপনারা স্তূপ করে রেখে দিবেন তখন কিন্তু ভেতর থেকে একটা গরম সৃষ্টি হবে। এই গরমের কারণে কিন্তু গড়টা পচে যাওয়া শুরু করবে। এরপরে ফাঙ্গাস সহ বিভিন্ন প্রকারের রোগ জীবাণু সেখানে কিন্তু সৃষ্টি হবে। তো যেহেতু হচ্ছে বর্তমানে ভুট্টার দাম কম আছে, এই সময়টাই কিন্তু ভুট্টা খামারিদের জন্য নিয়ে নেওয়া অনেক ভালো হবে। আর এর আগের একটা ভিডিওতেই কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম যে এইবারে কিন্তু গড়ের সংকট কিন্তু তীব্র হতে যাচ্ছে, এটা আমি আগেই বলে দিয়েছিলাম। কারণ এই বছরের যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে কিন্তু এই যে বোরো ধানের গড়টা কিন্তু অনেকেই শুকাইতে পারেনি, এই গড়গুলো কিন্তু এইভাবে পচে পড়ে নষ্ট হয়ে গেছে। তো এর আগে আমার কিন্তু ঘাস ছিল, আর ঘাস থাকার কারণে কিন্তু গড় নিয়ে আমার অতটা চিন্তা ভাবনা ছিল না। কিন্তু ঘাসের ওই জমিটা আমি এখন অন্য কাজে লাগানোর কারণে কিন্তু গড়ের চাহিদাটা কিন্তু আমার একটু বেড়ে গেছে। তো গত এক মাস থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, না হলে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে, রোদের কোনো দেখা নেই। অন্যদিকে বোরো ধানের গড় আমরা শুকায় উঠাইতে পারিনি। আর এই কারণে আমি হয়তো ভাবছিলাম যে আমাকে গরু এবার কোরবানি ঈদের মধ্যে সবগুলো গরু আমাকে বিক্রি করে দিতে হবে, না হলে কোনো উপায় নেই। কারণ গরুকে যদি আমি খাবার দিতে না পারি তাহলে গরু তো পুষে লাভ নাই। তো এখানে দেখেন বর্তমানে এই যে রাডার দেখেন বাংলাদেশের উপরে কি পরিমাণে বৃষ্টি বলে একটা বৃষ্টি বেল প্রবেশ করতে যাচ্ছে। এই বৃষ্টি বেলটা কিন্তু এখানে দেখেন কলকাতা এবং মিয়ানমার থেকে শুরু করে বাংলাদেশে কিন্তু পুরোটাই এখানে দেখতে পাচ্ছেন। তো এই নিম্নচাপের ফলে কিন্তু বাংলাদেশে টানা কয়েকদিন বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে তারপরে এখানে দেখেন আগামী দিনগুলোতে কি অবস্থা, প্রায় প্রত্যেক দিন খালি মাঝখানে কয়েকদিন দুই একদিন হয়তো এখানে আপনার বৃষ্টি ছাড়া থাকতে পারে, রোদ হইতে পারে, কিন্তু এর মধ্যে কিন্তু প্রায় প্রত্যেক দিন আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অথবা বৃষ্টি না হলে আকাশ মেঘাচ্ছন্ন থাকার কিন্তু সম্ভাবনা আছে। তো এখানে যে বৃষ্টির ডিটেলসটা দেখতেছি এটা কিন্তু আমার এলাকায় দেখতেছি, তবে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে কিন্তু প্রায় প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় কিন্তু বৃষ্টি হবেই। আর আপনার এলাকায় কি অবস্থা সেটা কিন্তু আপনারা এখানে লোকেশনটা সেট করে কিন্তু আপনারা দেখতে পারেন যে কি অবস্থা হবে আগামী কয়েকদিনের মধ্যে। আর এখানে যে প্রিডিকশনগুলো দেখানো যাচ্ছে এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট ঘটবেই তা কিন্তু না, এখানে আপনার ঘটার সম্ভাবনা আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারবেন। আর এগুলো যে একেবারে ভুল তথ্য দিচ্ছে তা কিন্তু না, অনুমান করে দিচ্ছে তাও কিন্তু না, এগুলো কিন্তু আকাশে স্যাটেলাইট থেকে তারা মেঘ দেখতেছে, মেঘ দেখার পরে কিন্তু এগুলো বলতেছে। এই জন্য আবহাওয়া বার্তাকে কিন্তু উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, এর মধ্যে আপনার সাতাশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে কিন্তু আমি মোটামুটি ভালোই রোদ পাইছিলাম। এতটাই তীব্র রোদ ছিল যে একদিনের মধ্যে আমি আলহামদুলিল্লাহ গড়গুলো সব শুকিয়ে নিতে পারছি।
তো এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এই বছর হয়তো আমাকে আর গড় নিয়ে আর কোনো কোনো চিন্তা করতে হবে না আমাকে। তো এই পরিস্থিতিটা কিন্তু সারা বাংলাদেশে বর্তমানে বিরাজ করতেছে। তো আপনাদের যারা বর্তমানে খামারি আছেন, যারা আপনারা খামারি আছেন, তাদেরও কিন্তু গড় নিয়ে যদি আপনার এরকম কোনো সমস্যা থেকে থাকে বা গড়ের সংকট থেকে থাকে, যদি আপনার বোরো ধানের গড় যদি আপনার শুকানোর কোনো চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এই আবহাওয়া দেখে কিন্তু এই যে আমি যে ওয়েবসাইটটা দেখা দিলাম, এরকম বিভিন্ন ধরনের ওয়েবসাইট কিন্তু আছে, এখান থেকে কিন্তু আপনারা আবহাওয়াটা দেখে আপনারা গড় কিন্তু শুকায় নিতে পারেন। কারণ আপনারা হয়তো আবহাওয়া দেখলেন না, আপনারা হচ্ছে খ্যার শুকাইতে দিলেন, খ্যার অর্ধেকটা শুকিয়ে আসলো বা মোটামুটি শুকিয়ে আসলো, এরপরে বৃষ্টি হলো, তারপরে আপনি খ্যার আপনি ঘরে তুলতে পারলেন, আবার ভিজে গেল, এইভাবে কিন্তু আপনারা কষ্ট করবেন। এই জন্য আপনারা যদি আবহাওয়া বার্তাগুলো দেখেন, নিজেরাই যাচাই করে দেখেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে এই সমস্যাগুলো থেকে সমাধান মানে মুক্তি পেতে পারবেন এবং আপনারা আপনারা কিন্তু পূর্ব প্রস্তুতি নিয়ে কিন্তু এগুলো আপনি সেরে ফেলতে পারেন আর কি।